আসসালামু আলাইকুম। আমি শুরুতেই দেখিয়ে দিচ্ছি ফুল ভিডিওতে কি কি থাকছে, তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর দেখে নিন এখন মূল ভিডিওতে কি আছে।
কেমনে ভিডিও কর? হ্যাঁ করো করো। আলা তুমি মাছ কাটো, খালামা পোস্ট ধরবো। হ্যাঁ আলা ষোলো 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 আসছে ষোলো।
কাটো।
তুমি আলা কাটো, খালামা ভিডিও করতেছে। হ্যাঁ কাটো।
এই কোরাল বলে যে, আসলে কোরাল তো দেখি এখনো।
এটা হলো কইয়া কোরাল কয় এটারে।
আচ্ছা,
এটা মজা আছে।
হ্যাঁ এটা মজা।
কাটা কি ওই কাটা এক কাটাই তো?
কাটা একটু।
স্বাদ কি ওটার সাথে?
এটা বেশি।
সমুদ্রে
আমরা বরফ ভিডিও করেন। হ্যাঁ ঠান্ডা আইস আইস।
আজকে মাছ বাজার থেকে আমার ব্লগটি শুরু করলাম। মাগরিবের নামাজ পড়ে চা খেয়ে একটু বেরিয়েছি আমরা দুজন, কিছু কাজ ছিল তো কাজ সেরে ভাবলাম যে একটু মাছ কিনি। এটা হচ্ছে খিলগাঁও রেলগেট মাছ বাজার। তো এইখানে মাগরিবের পরে মানে বিকেল থেকে আর কি মাছের বাজার বসে, খুব ফ্রেশ মাছ, তাজা সবগুলো মাছই বলা যায়। তো আমরা একটা কোরাল মাছ কিনেছি, তো সেটা কুটতে এসে এখন একটু ভিডিও করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমরা এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে তো এখন সন্ধ্যার পরে ধুয়ে টুয়ে এগুলো ডিফ্রিজ করা। তো এখন আমি 6 পিস নিয়েছি, এগুলো ম্যারিনেট করে রাখবো সকালের জন্য। সেই কারণে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু স্টাইল করে দিচ্ছি আর কি, হাত দিয়েও দেওয়া যায়।
আমি যতটুকু লবণ দিয়ে নিয়েছি সেটার অর্ধেক দিয়েছি এভাবে ঝালের মতো আর কি, ওইটা দিয়ে, আর বাকি অর্ধেক পরে দিব। তো এর ভিতরে আবার দিয়েছি কালো গোলমরিচ পাউডার একটু ক্রাশ করে। তো মাছে একটু ভালো করে লাগিয়ে তারপর উল্টিয়ে আবার বাকিগুলো দিব আর কি। তো এখন সন্ধ্যায়, এটা মানে রাতে আর কি, আমি এগুলো ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিব, সকালে ভাজবো। আবারও সেম প্রসেসেই করছি, লবণ তারপর গোলমরিচ পাউডার। বাজার থেকে মাছ এনে মাছ ফ্রেশ ফ্রেশ রান্না করে খেতে অনেক মজা লাগে। যারা মাছ কুটে তারা আমার ভিডিও দেখে অনেক খুশি, তো তারা খুব উৎসুকের সহিতই ভিডিও করার জন্য পোস্ট নিয়েছে, দেখতে পেরেছেন। এই পর্যায়ে আমি একটু লবণ আর গোলমরিচ পাউডার দিয়ে রেখে এখন বাকি যে মাছগুলো ছিল সেগুলি প্যাকেট করে বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখানে একটা রসুনকে আমি এভাবে একটু থেতলো করে তারপর কুচি করে নিব, সহজের জন্য এভাবে করে নিচ্ছি। একদম মিহি কুচি করেই এটা দিতে হয়। এটা একটি বিদেশি মাছের রেসিপি, তো আজকে আমি ট্রাই করছি, আশা করি ভালো লাগবে আপনাদেরও। হয়তো অনেকেই বলবেন যে আপু আর কোনো মাছ কিনেননি। আসলে আর কিনিনি, কারণ গত 2 দিন আগে আমার হাজব্যান্ড অনেকগুলো মাছের বাজার করেছে, তো সে কারণে আর করিনি। আজকে জাস্ট শখের বসে দুজন বেরিয়েছি। আমার হাজব্যান্ড কোরাল মাছ খুব পছন্দ করে, তো উনি চেয়েছে পুরোটাই, এটা 2.5 কেজির একটি কোরাল মাছ, 2.5 কেজি 2.75 কেজি হবে, তো পুরোটাই আস্ত ভেজে খেতে আমি দিইনি। আমি বললাম যে না, টুকরো করে আস্তে আস্তে খাবো, সেটাই অনেক মজা লাগবে। 1 কেজি কোরাল মাছ যদি হতো তাহলে ওইভাবে আস্ত করে খাওয়া যেত আর কি। তো এখানে আমি দিয়েছি tomato chilli sauce, soya sauce আর হচ্ছে যে রসুন কুচি করে রেখেছি সেটা, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস। এই রেসিপিটি অবশ্যই আপনারা ট্রাই করবেন। শুধু যে কোরাল মাছ দিয়ে করা হয় তা না, যে কোনো কাটা কমওয়ালা মাছ দিয়েই করলে ভালো। তো আমি তেল দিয়ে দিয়েছি প্রায় 2-3 টেবিল চামচের মতো, বা আর একটু বেশি কম হলেও সমস্যা নেই। ভালো করে মিক্স করে নিচ্ছি। আর লবণ দিয়ে যেহেতু আমি ম্যারিনেট করে নিয়েছি সে কারণে এখানেও কিন্তু সব সসেই লবণ আছে, সে কারণে আর লবণ দিচ্ছি না।
এই মিশ্রণটা এখন আমি মাছে ভালো করে মেখে নিব, এপাশ ওপাশ করে। জাস্ট এইটুকুই কাজ। আর এভাবে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে ঢাকনা দিয়ে। মাছগুলি মাখতে মাখতে শুরুতে আমি যে হাদিসটি দিয়েছিলাম অনেকে হয়তো পড়েননি, তবে আমি যখনই যে হাদিস দিই আপনারা স্টপ করে ওই হাদিসটি পড়ে নেবেন, তাহলে আপনার দিনের একটা রুটিনের কাজ হলো যে একটি হাদিস পড়া হলো। আমরা যদি 30 দিনে 30টা হাদিস পড়ি, কমপক্ষে 30 দিনে 2টা আয়াত হলেও কোরআনের আয়াত পড়ি, তাহলে আমাদের অনেক জ্ঞান অর্জন হবে। সেই জ্ঞান অর্জনের মাধ্যমে আমরা আমাদের বাস্তব জীবনে আমল করতে পারবো। তো আমি হাদিসটি আরেকবার পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না, বরং বলবে, হে আল্লাহ, যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর আমাকে ততক্ষণ জীবিত রাখুন, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর নয় তখন আমাকে মৃত্যু দিন। আবু দাউদ 3108 নম্বর হাদিস। আমরা এই হাদিসটির আমল করার অবশ্যই চেষ্টা করব, কোনো বিপদে পড়ে কষ্ট পেয়ে মৃত্যু কামনা করব না। এখন হচ্ছে সকালবেলা, গাছগুলি একটু দেখে টেখে রান্নাঘরে চলে এসেছি। আজকে একটু নান রুটি বানাবো, সেই কারণে নান রুটির ডোয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি। আমাদের অনেকের কাছে এই বিটারটি আছে, তো অনেকেই জানি অনেকেই জানি না এই দুইটা শিকের কাজ কি। তো আমি আজকে একটু সেটা শেয়ার করছি, হয়তো অনেকের ভালো লাগবে বা জানা হবে, এই খেয়াল থেকেই আমি এইটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আমি সৌদি আরব থেকে 2011 সালে এনেছি, অনেক বছরের আগের আমার এই বিটারটি। এটা দিয়ে আটা করা যায়, সেটা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। তো আমি এখানে 2.5 কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। 1 চামচ ঘি, 1 চামচ তেল দিব। তো আপনারা চাইলে <laughs> 2 চামচেই তেল দিতে পারেন অথবা 2 চামচে ঘি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ইস্ট। যেহেতু আমি 2.5 কাপ নিয়েছি সেই কারণে 1 টেবিল চামচ থেকে একটু কম দিয়েছি ইস্টটা। তো আর লবণ দিয়েছি, লবণটা আসলে স্ক্রিপ্ট হয়ে গেছে, তো সেজন্য আসলে দুঃখিত। তো আমি একটু ইস্টগুলো ভালো করে নিয়ে তারপরে একটু চামচ দিয়ে নেড়ে এখন দিয়ে দিচ্ছি এই যে বিটারে। তো না নাড়লেও হতো, তো আমি এখন বিটার দিয়ে এগুলো একটু মিক্স করে নিব। আর দেখতে পাচ্ছেন আমি হাফ গ্লাস থেকে একটু বেশি দুধ নিয়েছি।
পানি দিয়েও করা যায়, দুধ দিয়ে করলে একটু রুটিগুলো মজা হয় আর কি। এটাই অবশ্যই কুসুম গরম পানি নিতে মানে দুধ নিতে হবে অথবা পানি নিতে হবে। কুসুম গরম থেকে একটু বেশি হলেও সমস্যা নেই গরমটা আর কি। তো আমি একটু ঘুরতে ঘুরতেই প্রথমে আমি দেখেছেন শুকনোগুলো ভালো করে মিক্স করে তারপরে একটু একটু করেই দুধ দিয়ে দিচ্ছি। আর এই মিশ্রণটা হাত দিয়ে করতে গেলে অনেক বিরক্তি লাগে, আর এইভাবে এখানে দিয়ে দিলে ভালোই হয় আর কি। তো একটু সাইড থেকে আমি মাঝখানের দিকে দিয়ে দিচ্ছি গুঁড়িগুলি আর কি। তো হাতের ছোঁয়া ছাড়া মোটামুটি আটাটা হয়ে যাচ্ছে। তো আমি একটু টেস্ট করে দেখতেছি আর কি দুধ লাগবে কি না। তো একটু দিয়ে সাইডে যেগুলো এখনও গুঁড়ি আছে সেগুলোকে মিক্স করে তারপর আরেকবার একটু দিয়ে দিব। সুইচ অনটা করে দিচ্ছি এখন। তো আমি আর একটুখানি দুধ থেকে গিয়েছে, আর দিইনি এই পর্যায়ে। একটু এই নান রুটির আটাটা একটু আঠালো হয় আমরা জানি। তো আমি শিকগুলো বের করে এখন আটাগুলিকে হাত দিয়ে এভাবে একটু কতক্ষণ মথে নিব, মানে ভালো করে মিক্স করে গোল করে নিব আর কি। গোল করারটা তো আর এই মেশিনে করবে না, এটার মিক্সারের জন্য আলাদা একটা মেশিন আছে, তো সেটা তো আমাদের কাছে নেই, আমার কাছে বিশেষ করে। তো আমি একটু হাতে তেল লাগিয়ে একটু সুন্দর করে এভাবে রেখে দিব ঢাকনা দিয়ে ওভেনের ভিতরে। আধা ঘন্টার মতো রেখে দেওয়ার পরে আমি রুটি বানিয়ে নিব। তার আগ দিয়ে মাছগুলি এনে এখন আমি মাছগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। দুইটা কাজই একসাথে হয়ে যাবে তখন। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড আজকে চট্টগ্রাম যাবে, সেই কারণে উনি রেডি হচ্ছে আর তাড়াহুড়ো করতেছে নাস্তা টেবিলে দেওয়ার জন্য। তা আমি প্রথমেই আমি আজকে এই স্যান্ডউইচ মেকার যেটাই বলি এটাতেই করছি, গ্রিল যে স্যান্ডউইচ মেকার। আর এটাতে জাম্বু বার্গার করলে বেশি <laughs> মজা হয়। এটাতে করছি একটু গ্রিলি গ্রিলি ভাব আসার জন্য। আর প্রথমে আমি তেল লাগিয়ে নিয়েছি, দেখতে পেরেছেন ব্রাশ করে। এখানে একটু সবজি নিয়েছি, ক্যাপসিকাম এবং পেঁয়াজ, আর দিয়ে দিয়েছি লবণ একটু আর একটু গোলমরিচ পাউডার। তো ভালো করে মিক্স করে আমি এক সাইডে এগুলি একটু দিয়ে দিব। মাছের সাথে এগুলি খেতে অনেক মজা লাগে, যে কোনো ফ্রাইয়ের সাথে আসলে এই সবজিগুলো খেতে ভালোই লাগে।
আর এভাবে যে করতে হবে বিষয়টা তা না, ফ্রাই প্যানে নর্মালি আমরা যে ভাজি করি অল্প তেলে এভাবে কড়া করে ভেজে নিলেও হয়ে যাবে। আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো আমার মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে একটু পরিবেশন করছি। এই দুই টুকরা নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য, আর আমার বড় ছেলের জন্য একটু টুকরা নিয়েছি, আর আমার জন্য আমি ভেজে নিয়েছি। তো নান রুটিগুলোও এর ভিতরে বানিয়ে নিচ্ছি। আসলে আমি আর আটাটা দেখাইনি, একদম ফুলে ডাবল হয়ে গিয়েছিল। তো ওইটাকে বাতাস বের করে এইভাবে আমি একটু বড় করে, আমরা যেভাবে নান রুটি আসলে একটু মোটাই খাই ওইভাবে ডোটা নিয়েছি আর কি। এখন আমি বেলে নেব।
سلمت قلبي يا ربي لتغسله، رفعته لك من خوفي فأنت له. تعبت مني فكم أسرفت أحبه.
তো প্রথমে আমি একটু বড় করে বেলে নিচ্ছি, কারণ এগুলো উঠানোর পরে একটু ছোট হয়ে যাবে, তো সেই কারণে আর একটু লাগিয়ে লাগিয়ে বেলে নিয়ে নিয়েছি যাতে গুঁড়ি কম লাগে সেই কারণে। তো এই তো হয়ে গিয়েছে, এখন আমি চেকে নিব। আর অনেক ফুলে যায় এই নান রুটিগুলি, বানাতে খুব মজা লাগে যখন ফুলে যায় রুটিগুলি। তো আমাদের পরিমাপে আমরা বানাইয়ে নিচ্ছি। আসলে এক এক ঘরের এক এক মানুষের এক এক রুচি, তো আমাদের রুচি অনুসারেই আমরা আসলে আমাদের খাবারগুলি খাই এবং আমাদের বাচ্চাদের পছন্দ অনুসারেই আমি আমাদের খাবারগুলো তৈরি করি। তো আমাদের মতোই যে আপনারটা হবে বিষয়টা তা না, আপনারটা আপনার মতো, আমারটা আমার মতোই। তো এই যে কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে, সবগুলো রুটি এরকম করেই ফুলে গিয়েছে। তো আজকে আর কোনো ঘি ভাটার দিইনি, জাস্ট এভাবে নর্মাল রুটি মানে নান রুটি বানিয়ে নিয়েছি। আশা করি আমার আজকের এই দুইটা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যাদের কাছে বেশি ভালো লাগে আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমাদের কাছে অনেক বেশি মূল্যবান, সেটা সব ব্লগারই বলেন, আমিও তাই বলছি। তো আপনারা তো আমাদেরকে সাপোর্ট দিয়ে আসতেছেন, আপনারা দেখেন বিদায় আমাদের এই সফলতা আসলে। তো এই তো বানিয়ে রেডি করে নিয়েছি। আমার ছেলেও উঠে গিয়েছে, মানে উঠে নাস্তা করতে চলে এসেছে, তো আমিও দিয়ে দিয়েছি আর উনি রেডি হয়ে নিয়েছে, নাস্তা খেয়ে বেরিয়ে যাবেন।
সিম্পল, তারপরেও আমি একা একা হাতে যতটুকু করি আমার কষ্টের তৈরির খাবারগুলি সবাই যখন মজা করে খায় বা বলে অনেক টেস্ট হয়েছে, তখন মনে শান্তি লাগে। এটা আমাদের সব মায়েদেরই, সব ঘরের নারীদেরই তখন অনেক শান্তি লাগে। তখন নিজে না খেলেও সবাইকে খাইয়ে অনেক যে তৃপ্তি, সেটা আমরা ছাড়া, আমরা নারীরা ছাড়া কেউ বলতে পারবে না এই তৃপ্তিটা কত যে বেশি। তো আমার জন্য আমি আনতেছি না কেন, আসতেছি কেন না কেন, বারবার ডাকতেছে। তো এই তো আজকের নাস্তা এতটুকুই ছিল, আর আজকে বেশি কিছু দেখাবো না, জাস্ট একটা জিনিস দেখাবো। অনেক কমেন্ট আসে আমার এই চুলার রিভিউ দেওয়ার জন্য, প্রতিদিন দু চারটা করে এই প্রশ্নটা আসে। তো আসলে রিভিউ আমি কয়েকবারই দেখিয়েছি, তো দেখিয়ে আমি একদম এক্সট্রা একটা ভিডিও করে তারপর দেখানোর। তো আজকে একটু ডিপ ক্লিনিং করছি আমার চুলার। এগুলি প্রতিদিনই করা হয়, মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়। তো গত 3-4 দিন বা 4-5 দিনই হবে আমি এভাবে ব্রাশ দিয়ে ক্লিন করিনি, জাস্ট মুছে টুছে রেখে দিয়েছিলাম, সে কারণে একটু পোড়া পোড়া ইয়ে পড়ে গিয়েছে। তো এই ব্রাশ দিয়ে, স্টিলের এই ব্রাশ দিয়ে ব্রাশ করে নিলে খুব সুন্দরভাবে এগুলো ক্লিন হয়ে যায়। হয়তো অনেকে বলবেন এই ব্রাশগুলি কোথায় পাবেন, তো আমার কাছে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমার হরেক রকম প্রোডাক্ট পেজে। তো অনেক কাজের আসলে এইগুলি, অনেক কিছুই পরিষ্কার করার জন্য এই ব্রাশগুলি দরকার হয়।
لتغسله، رفعته لك من خوفي
আল্লাহর হাওলা ফি আমানিল্লাহ, আল্লাহ খায়রান হাফিজ। তো আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে এখন আমার একটু বারান্দায় এসেছি, গাছগুলির একটু যত্ন আত্তি করছি। কি সবজির যে ইয়েটিয়া হয় সেগুলি এনে একটা বালতিতে জমিয়ে নিচ্ছি, রাখছি। আর অনেকেই বলছেন যে এই গাছ জীবিত হয়ে যাবে পানি দিতে, তো আসলেই হচ্ছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে মরা গাছে ফুল ফুটতেছে এরকম হচ্ছে। তো এই যে মানি প্ল্যান্ট গাছটা অনেক বড় হয়ে ঘাসে চলে আসতেছে, তো এটাকে একটু বেঁধে টেঁধে ঠিকঠাক করে নিচ্ছি। আসলে এই গাছগুলির যত্ন নিতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার আম্মা খুব বকা দেয়, বলে যে তুই কোনো গাছে ফল দেয় না টল দেয় না, এগুলি নিয়ে তুই কেন এত কষ্ট করস। তো আমার আসলে ভালো লাগে এটা আর কি। তারপরে একটু ঘরের ক্লিন ক্লিন করে নিচ্ছি, তারপর রান্নাঘরে যাব, দুপুরের রান্না। তো দুপুরের রান্না আজকে কি করছি সেটা আগামীকালকের ব্লগে দেখাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমানে আহসানে রাখুক, এই দোয়া করি। আর আমার ঘরের কাজগুলি করতে করতে আমার আজকের ব্লগটি থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।